প্রায় শতর উপরে, তার চেয়ে বেশি, একদম সিরিয়ালটা দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন খিচুড়িগুলো দেখেন বিশাল বড় বড়, যেখানে এখানে সন্দুকের মতন বা বাক্সের ভিতরে ঢেলে ঢেলে দিচ্ছে। একখানটা একটু ঠান্ডা হচ্ছে, আরেকখানটা কিন্তু রান্না হচ্ছে। একটা মহিলা আমি এই দরবার শরীফে আসার পরে দেখি নাই। যাই হোক, দেখতে পাচ্ছেন শত শত কর্মী যারা নিজ উদ্যোগে কাজ করতেছে, যেটা হলো ফান্দাউক দরবার শরীফে। এখানে দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু তারা রান্না করে যাচ্ছে। আজ একটু আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, নিজ উদ্যোগ থেকে কাজ করতেছেন নাকি? আপনার বাসাটা কোথায় যে পড়ছে?
বাসা পড়ছে আপনার ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। কতক্ষণ ধরে এখানে কাজ করতেছেন আপনি?
এখানে আপনার মানে আছি প্রায় 4-5 ঘন্টা হইব।
4-5 ঘন্টা ধরে একের পর এক রান্না করছেন, একদম নিজ উদ্যোগ থেকে না? কোনো পারিশ্রমিক বা কিছু তো না?
নিজের থেকে।
আর যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সত্যি কথা অসাধারণ। আর দেখেন এখানে কিন্তু ডেকচি একের পর এক, যেটা আমি কি বলবো, প্রায় শতর উপরে, তার চেয়ে বেশি, একদম সিরিয়ালটা দেখতেই পাচ্ছেন। আর পাশাপাশি কিন্তু একের পর এক কিন্তু মানুষকে খাওয়াচ্ছে একসাথে। আমার মনে হয় 2-2.5 হাজার মানুষ প্রায় একসাথে খাচ্ছে। আর যেই ফান্দাউক দরবার শরীফটা সত্যি আমি আনবিলিভেবল যে এখানে আসার পর একটা মহিলা বা বিন্দু পরিমাণ দেখি নাই যে মাজার শরীফের আশেপাশে ঢুকতে পারবে। যদি আপনি বিশ্বাস না করে না হয় তাহলে অবশ্যই এই ফান্দাউক দরবার শরীফে একবার ভিজিট করতে পারেন। আমি ফার্স্ট টাইম আইসে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি যে এই ফান্দাউক দরবার শরীফের সব কিছু। যাই হোক, আমি ধুমার কারণে একটু কথা বলতে একটু সমস্যা হচ্ছে, আমি এই পাশটাতে আমি একটু দেখাচ্ছি আর কি। আর একের পর এক কিন্তু এখানে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন, যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গরম পানি আর খিচুড়ি, বেশি অংশে সম্পূর্ণ খিচুড়ি। আর এত পরিমাণ টেস্ট কি বলবো, এগুলো নিয়ে যাচ্ছে। আর এই যে দেখেন, সত্যি কথা মানে আনবিলিভেবল, যে এখানে সবকিছু একের পর এক আমরা দেখতে পাচ্ছি। বালতি নিয়ে কিন্তু সবকিছু কত সুন্দর থেকে দিচ্ছে যে ফান্দাউক দরবার শরীফে একদম হক্কানি একটা যদি আমি বলে থাকি এই দরবার শরীফে। এবং যারা সম্পূর্ণ নিজ উদ্যোগ থেকে কিন্তু সবাই করতেছে, কোনো পারিশ্রমিক কিছু নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার দেশের বাড়ি কি এখানে?
এখানেই।
কতক্ষণ ধরে আপনারা কাজ করতেছেন এখানে?
এখানে আজকে মাঠে মাঠে 15 দিন ধরে কাজ করতেছি আপনার ইবাদতের জন্য। ওইটা সেটা এই লঙ্গরখানা আমরা খুলে দিছি, সব আমরা গোলামি করতেছি বিনা স্বার্থে, যদি হেদায়ত আল্লাহ করে।
আর যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক যারা যুবক বয়সে এবং বাবার বয়সী অনেক মানুষরা এখানে কিন্তু করতেছে। এবং দেখেন খিচুড়ি কিন্তু একের পর এক কি পরিমাণ, আর যে এক জায়গা থেকে রান্না হচ্ছে, মানে 1 মিনিটের জন্য কিন্তু অফ হচ্ছে না চুলাটা। আর এখানে কিন্তু যে পরিমাণ মানুষ, কি বলবো, সকাল থেকে শুরু করে আমার মনে হয় 24 ঘন্টায় খাবার চলছে। আর খাবার একটুক পরিমাণ শর্ট পড়তেছে না, মানে পেট চুক্তি সহকারে খাচ্ছে, মানে সবাই পেট যতটুকু
না নাই।
দেখতে পাচ্ছেন খিচুড়িগুলো দেখেন বিশাল বড় বড়, যেখানে এখানে সন্দুকের মতন বা বাক্সের ভিতরে ঢেলে ঢেলে দিচ্ছে। একখানটা একটু ঠান্ডা হচ্ছে, আরেকখানটা কিন্তু রান্না হচ্ছে। যাই হোক, এ ছিল আর কি। আর যারা ফান্দাউক দরবার শরীফে আসেন নাই, অবশ্যই ফান্দাউক দরবার শরীফে আসবেন। হক্কানি একটা যে দরবার শরীফ আমি যদি বলবো, কারণ একটা মহিলা আমি এই দরবার শরীফে আসার পরে দেখি নাই। যাই হোক, ধন্যবাদ।